ফিলিংস হচ্ছে খুবই গরম, গরমটা না হলে আরো ভালো হতো, কিন্তু
কারণে আজকে সবাইকে আবারও সাথে পেয়ে, সব বন্ধু বান্ধব একসাথে হতে পেরে খুবই ভালো লাগছে।
অনুভূতি ভালো, কিন্তু প্রোগ্রামটা গরমকালে না হয় শীতকালে হলে আরো ভালো হতো।
হ্যাঁ। হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে উপস্থিত হয়েছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় সমাবর্তন, পঞ্চম সমাবর্তন। আর এই সমাবর্তনে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রধান উপদেষ্টা বাংলাদেশের, এবং প্রধান অতিথি হিসেবে তিনি এখানে জয়েন করছেন। তিনি চট্টগ্রামেরই সন্তান। মোহাম্মদ ইউনূস ভবনের পাশেই আমি দাঁড়িয়ে আছি। তিনি এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন, কলেজিয়েট স্কুলের ছাত্র ছিলেন, চট্টগ্রাম কলেজে ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছেন, তারপর ডিইউ থেকে honours masters complete করেন, এরপর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তিনি শিক্ষকতা করেন। এবং আজকে আমরা ওনাকে পেয়ে সবাই খুবই আনন্দিত। আজকের যে অনুভূতি, এটা একদম প্রকাশ করার মতো নয়। ডক্টর মোহাম্মদ ইউনূস চট্টগ্রামেরই সন্তান, চট্টগ্রামে জন্মগ্রহণ করেন এই হাটহাজারী উপজেলায়, এবং হাটহাজারী উপজেলায় যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এখানেই তিনি শিক্ষকতা করেন। এই চট্টগ্রামেই তার বেড়ে ওঠা। তাকে সমাবর্তনের প্রধান অতিথি হিসেবে পেয়ে সবাই আনন্দিত।
আসলে বিশ্ববিদ্যালয়টা তো আমাদের, অনেক বছর পর কনভোকেশনটা হচ্ছে, অনেক প্রত্যাশিত ছিল, অনেক প্রতীক্ষিত একটা কনভোকেশন ছিল, যার কারণে আজকে সবাইকে আবারও সাথে পেয়ে, সব বন্ধু বান্ধব একসাথে হতে পেরে খুবই ভালো লাগছে। এই অনুভূতিটা আসলে ভাষায় প্রকাশ করার মতো কারোরই হওয়ার কথা না, কারণ আসলে অনেক বেশি প্রতীক্ষিত, অনেক বেশি ভালোবাসার মানুষ, ভালোবাসার ক্যাম্পাসে সবাই এক হওয়া।
ফিলিংস হচ্ছে খুবই গরম, গরমটা না হলে আরো ভালো হতো, কিন্তু তারপরে সবকিছুর মধ্যে হচ্ছে নস্টালজিয়ার জন্য আসলাম আর কি। আমরা সবাই, এত মানুষ আসলো। আমার সেশন হচ্ছে 16-17, মানে আমি বের হচ্ছে বেশি দিন হয়নি, তারপরও সবার সাথে আবার দেখা হওয়া, কানেক্ট করা, এটার জন্যই যে সবাই আসে আর কি। আর ক্যাম্পাস থেকে যত দূরে চলে যায় না কেন, টানটা থেকেই যায়।
আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে
কিছু আসলে উনার সম্পর্কে যখন প্রথম জেনেছিলাম তখন আমরা তো সবাই ছোটবেলায় ছিলাম, তো উনাকে আসলে মানে উনার ডিজার্ভড পদে দেখে ভালোই লাগছে। মানে আশা করি উনি আমাদের এই দেশের জন্য আরো কাজ করে যাবেন, আর উনি যোগ্য ব্যক্তিকেই ওই আসনে বসানো হয়েছে। তো আমাদের জন্য এটা একটা অনার বলতে গেলে, উনি যে আমাদের এখানে আসলেন।
আচ্ছা, ছোটদের প্রতি কি বার্তা থাকবে?
ছোটদের প্রতি বার্তা থাকবে যে আসলে এই জেনজিরাই তো হচ্ছে এই আন্দোলনটা করলো, তো নতুন প্রজন্মকে নিয়ে আমরা সবাই আসলে আশাবাদী, কারণ তাদের মধ্যে সে কারেজটা আছে যেটা হয়তো আমাদের আগের জেনারেশনে ছিল না। কারেজের সাথে সাথে যাতে ওদের হচ্ছে সহমর্মিতা, তারপর সমব্যথিতা, সহযোগিতা এগুলো থাকে, মানে আদর্শটা যাতে আমরা না ভুলি আর কি। নিজ পথে।
চলে যায়। আমার বাড়ি হচ্ছে পটিয়া ধলঘাটে।
পটিয়া, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চট্টগ্রামেরই মানুষ আমি, এখানেই বড় হয়ে ওঠা, এখানেই সবকিছু।
9 বছর পরে সমাবর্তন হওয়া, এটা আসলে গৌরবে যতটা আমরা বলতে চাই, তার থেকে এক ধরনের লজ্জারই বটে। আমাদের প্রতি 1 বছর বা 2 বছর পরেই সমাবর্তনটা হওয়া উচিত, বাট এই 9 বছর পরে সমাবর্তন হওয়াটাও অনেক বড় একটা আনন্দের অনুভূতি এনে দিয়েছে এই কারণে যে আমরা অনেক পুরনো সিনিয়র থেকে আবার দেখতে পাচ্ছি। এই অকেশন ছাড়া হয়তো আমাদের দেখা কোনো চান্স ছিল না। তো ধন্যবাদ আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমাদেরকে আবারও এই অনুভূতিটা দেওয়ার জন্য। আমরা পুরনো আড্ডায় পূর্ণভাবে আবার আমাদের সিনিয়রদেরকে পেয়েছি। ধন্যবাদ। সত্যি বলতে যদি ওনাকে আমরা সরকার প্রধান হিসেবে দেখি তাহলে আমাদের অন্য ধরনের একটা ফিলিংস আসে, কিন্তু ওই ফিলিংসটা এখন আমার মনে হয় না কোনো স্টুডেন্টদের মধ্যে আছে, কারণ আমরা ওনাকে আমাদের প্রফেসর হিসেবেই দেখেছি, আমাদের ফ্যাকাল্টি হিসেবে দেখেছি। তো উনি আসবে, এটা আমাদেরই লোক, আমাদেরই ফ্যাকাল্টিতে আসছেন, এমন একটা ফিলিং আসছে।
অনেকদিন পরে কনভোকেশনটা পাচ্ছি, মানে অনেকদিন অপেক্ষা করছি, মাঝখানে অপেক্ষা হওয়ার কথা হয়েও যেতে পারে নাই, হতে পাই নাই। আসলে অনুভূতিটা তো প্রকাশ করার মতো না। আর যেভাবে অনুষ্ঠানটা সাজানো হয়েছে খুবই সুন্দরভাবে, ক্যাম্পাসটা খুবই সুন্দর এবং আয়োজনটা, খাবার দাবার, মানে সবকিছু, মানে আসলে এটা তো প্রকাশ করার মতো না সবকিছুতেই। আর হচ্ছে এবার ডক্টর মোহাম্মদ ইউনূসকে পেয়ে আমরা আসলে খুবই খুশি।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে পেয়ে কেমন?
মানে আমাদের আমিও এই ভবনের, ডক্টর মোহাম্মদ ইউনূস ভবনের স্টুডেন্ট, আমি সোশিওলজি থেকে 13-14।
কোন ডিপার্টমেন্ট?
আর মানে ওনার ডিপার্টমেন্ট এবং ওনাকেই এবং কাছে থেকে দেখতেছি, এই অনুভূতিটা আসলে ভাষা প্রকাশ করার মতো না। এটা পেয়ে আরো খুবই খুশি হয়েছি, মানে দেরিতে হলেও যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা একদম সামনে থেকে দেখতে পাচ্ছি ওনাকে, উনি এই ক্যাম্পাসেরই।
লোকপ্রশাসন ডিপার্টমেন্ট, 16-17 সেশন। তো আজকে আমাদের পঞ্চম যে কনভোকেশন হচ্ছে, এই কনভোকেশন আসতে পেরে আমি অত্যন্ত খুশি, কারণ আমরা তো অনেক বছর পরে তো কনভোকেশন পাই সাধারণত, বাট আমরা 2-3 বছরের মধ্যেই পেয়ে গেছি বের হওয়ার মধ্যে। তো এটা আমাদের জন্য একটা বড় একটা প্রাপ্তি। আর আজকে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস আসছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছেন আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একটা গর্ব, কারণ উনি তো এখানে শিক্ষকতা করেছিলেন আর ওনার বাড়ি তো এখানে। তো উভয় ক্ষেত্রে আমাদের একটা বড় একটা পাওনা ওনাকে পেয়ে। তো আশা করি আজকের দিনটা সবার ভালো কাটবে। আমার তো অবশ্যই ভালো কাটছেই, সবার সাথে ভিডিও করছি, ছবি তুলছি সবার সাথে, বন্ধু।